বন্ধুরা, আপনি কি জানেন যে গর্ভধারণের প্রথম লক্ষণ হিসেবে অনেক মহিলাই ইমপ্লান্টেশন ব্লিডিং দেখেন, অথচ একে মাসিক বলে ভুল করেন? এটা আসলে মাসিক নয়, বরং গর্ভধারণের একটি বিশেষ ইঙ্গিত। আজকের ভিডিওতে আমরা এই নিয়েই বিশদে আলোচনা করব। যদি আপনি গর্ভধারণের এই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে জানতে চান, তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। এক, ইমপ্লান্টেশন ব্লিডিং কি? ইমপ্লান্টেশন ব্লিডিং তখন হয় যখন নিষিক্ত ডিম্বাণুটি, অর্থাৎ ফার্টিলাইজড এগ, গর্ভাশয়ের প্রাচীরে আটকে যায়। এটি গর্ভধারণের একটি প্রাথমিক লক্ষণ, যা অনেক সময় মহিলারা বুঝতে পারেন না। দুই, ইমপ্লান্টেশন ব্লিডিং কখন হয়? ইমপ্লান্টেশন ব্লিডিং সাধারণত গর্ভধারণের ছয় থেকে বারো দিনের মধ্যে ঘটে। এটি ডিম্বস্ফোটন, অর্থাৎ ওভুলেশনের এক সপ্তাহ পর দেখা যায়। এটি খুবই স্বাভাবিক এবং শরীরের গর্ভধারণ প্রক্রিয়ার একটি অংশ। তিন, ইমপ্লান্টেশন ব্লিডিং কতদিন ধরে থাকে? ইমপ্লান্টেশন ব্লিডিং খুবই স্বল্প সময়ের জন্য হয়। এটি সাধারণত এক থেকে তিন দিনের মতো স্থায়ী হয় এবং হালকা গোলাপি বা বাদামি রঙের হয়। মাসিকের মতো ভারী বা দীর্ঘস্থায়ী নয়। চার, ইমপ্লান্টেশন ব্লিডিং কোন মাসে হয়? ইমপ্লান্টেশন ব্লিডিং গর্ভধারণের প্রথম মাসেই ঘটে। সাধারণত এটি গর্ভধারণের একটি প্রাথমিক ইঙ্গিত হিসেবে কাজ করে, যা অনেক সময় মহিলারা বুঝতে পারেন না। পাঁচ, ইমপ্লান্টেশন ব্লিডিং দেখা দিলে কখন ডাক্তারের কাছে যেতে হবে? যদি ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের পাশাপাশি তীব্র ব্যথা, ভারী রক্তপাত বা অন্য কোনো অস্বাভাবিক উপসর্গ দেখা যায়, তবে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। এটি অন্য কোনো সমস্যার ইঙ্গিতও হতে পারে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক প্রশ্নের উত্তর দিতে পেরেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি এ বিষয়ে আরও কিছু জানতে চান, তাহলে কমেন্টে লিখুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে।